আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেক দিন পরে আমরা আবার ধাঁধা অনুষ্ঠান লইয়া বইছি। আজকের অনুষ্ঠানও আছেন তিনজন প্রতিযোগী। আর অনুষ্ঠানের নিয়ম হইল গিয়া একজন একজন করে প্রশ্ন করা হইব। প্রথমে জামিল ভাইরে প্রশ্ন করমু, তাইন না পারলে উত্তর দিবা আবুলে, আবুলে না পারলে জাবিরে। এরপরের প্রশ্ন করা হইব আবুল ডে, এরপরের প্রশ্ন করা হইব জাবির ডে, ওরকম প্রশ্ন করা হইব। আর অনুষ্ঠানও যে ফার্স্ট হইবা, যে সেকেন্ড হইবা, এরার লাগি থাকবো পুরস্কার। আর যেন থার্ড হইবা, মানে যেন আরিবা, এন লাগি থাকবো শাস্তি। তো শাস্তিটা ডিসাইড করবা ফার্স্ট এন্ড সেকেন্ড যেন হইবা, এনতেন দুজনে মিলিয়া। তো তার লাগি এরা যেহেতু লগর প্রতিযোগী তোমার টানোর যে আরিবা, এর উপরে কিন্তু কড়া শাস্তি থাকবো, কারণ বাকি দুজনের চিন্তাধারা করিয়া কড়া একটা শাস্তি দিবা, যার কারণে সবসময় জিতিবার চিন্তাধারা করবা। তো প্রোগ্রাম শুরু করা যায়। আজকের প্রোগ্রামও প্রশ্ন আছে 15টা। তো 15টা প্রশ্নের মাঝে জিততে হইলে বেশিরভাগ প্রশ্নের উত্তর দিতে লাগবো প্রত্যেক প্রতিযোগীরে। তো ফার্স্ট প্রশ্ন শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন হইলো আমার জামিল ভাইয়ের কাছে, আমি যারে আনতে গেলাম তারে দেখিয়া ঘুরিয়া আইলাম, আর হে যখন গেল গিয়া তখন গিয়া তারে আবার লইয়া আইলাম, জিনিসটা কিতা?
প্রশ্নগু আবার কও।
মানে আমি যারে আনাত গেছি তারে দেখিয়া ঘুরিয়া আই গেছি, আর আবার হে গিয়া হারলে আমি গিয়া তারে লইয়া আইছি, জিনিসটা কিতা? মানে দুইটা জিনিস আছে। পাঁচ হ আবুল।
সরি।
থুড়া বাঙ্গাইলে মনে হয় কইতাম।
মানে প্রশ্নটা হইল গিয়া, আমি যারে আনাত গেছি, এমন এক জিনিস আমি আনাত গেছি, আবার তারে দেখিয়া ঘুরিয়া আই গেছি, আবার হে গিয়া আনলে জিনিসটা গিয়া লইয়া আইছি। কিন্তু দুইটা জিনিস আছে, দুইটা জিনিস কিন্তু সিমিলার জিনিস। আমার মনের প্রথম প্রশ্নের উত্তর সেও দিতে পারতা নাই, তো আপনার যদি জানেন তো কমেন্ট করে দিন। তো এখন সেকেন্ড প্রশ্ন হইলে গিয়া আমার আবুল ভাইয়ের কাছে, 2099 সালের পরে কোন সাল?
3000 সাল।
শিওর নি? 3000 সাল শিওর নি?
Sure, sure.
কোন সাল 2099 পরে জাবির?
2099 পরে হইব গিয়া 2100 সাল, 2100।
Right answer. 2099 লগে এক সাল পরে তো এক যোগ হইব না, এক সাল গেলে তো 2100 হয় না, 99 পরে 100,
3000 গেলে কি।
3000 জাম্প করে দিলে মাঝখানের বছর কোনবা যাইতো। তো জাবিরও হইলে গিয়ে ফার্স্ট পয়েন্ট, বাকি দুজনের 0-0। এখন প্রশ্ন হইলে গিয়ে জাবিরের কাছে, গাছও থাকলে বাজে না, কিন্তু রাস্তায় চলিয়া গেলে বাজে, জিনিসটা কিতা? জামিল ভাই?
প্রশ্নটা কিতা আছিল?
মানে গাছও থাকলে বাজে না, রাস্তা চলিয়া গেলে বাজে। বাজা বলতে এগো যে গান বাজনা, যে বাজা যে শব্দ, মানে সাউন্ড করা আর ওটাই বড় জিনিস।
আবুল,
বাতাস হইতে পারে, কারণ গাছও যখন থাকে তো নিস্তব্ধ থাকে।
গাছের নিস্তব্ধ থাকবো কিলে?
হ্যাঁ, না পাখি গাছও থাকলে।
বাজে না, রাস্তায় চলিয়া গেলে বাজে।
ও আচ্ছা, ও যে লাকড়ি দিয়ে হারমোনিয়াম বানাই না নি?
রাস্তা তো হারমোনিয়াম চলিয়া যায় না,
বা একজন মানুষের লগে তো যাইব না নি, বাজাই বাজাইয়া যায় তো।
গাছও তো হারমোনিয়াম থাকে না। এগুলো এমন একটা জিনিস, গাছও থাকলে এগুলো ফল খাওয়া হয়, আর রাস্তাতে হইলে এগুলো বাদ্যযন্ত্রের মধ্যে ব্যবহৃত হয় আর কি।
আচ্ছা, লাউ।
মানে আমি বহুত হিন্ট দিছি, কিন্তু
একতারা।
একতারা তো কোনো ফল নাই, ফেল। তো সঠিক উত্তরটা হইল গিয়া, যদি আপনি তো জানেন তো কমেন্টও জানাইন ভিডিও পোস্ট করিয়া, আর আমি কইলাই উত্তরটা হইল গিয়া বেল। গাছত থাকলে এটা ফল থাকে বেল, আর সাইকেলও যে বেল থাকে বাজে না নি, এটা রাস্তা চলিয়ে যাওয়ার সময় কেউ বেল মারলে বাজে না নি, তো সঠিক বাজে না, রাস্তা চলিয়ে গেলে বাজে বেল,
হুম হুম মানে গাছে থাকলে এটা বাজে না, এগু ফল। তো এটার আনসারটা কিটা? ও দুটোটাও বেল।
দরকার তো বেল, গাছে থাকলে এটা ফল
আচ্ছা,
আচ্ছা, নাম বেল
থাকে।
বুঝলিস।
কিন্তু কাম আলাদা আলাদা, লুয়ার গাছ দিয়া।
নেক্সট নেক্সট।
আচ্ছা, নেক্সট প্রশ্ন হইল গিয়া এখন আমার জামিল ভাইয়ের কাছে 99 টাকা লইয়া বাজারও গেছে, 20 টাকা খরচ করছে, তার কাছে কত টাকা রয়েছে এখন?
79।
99 টাকা লইয়া বাজারও গেছে,
99 টাকা লইয়া বাজারও গেছে, এটাই 20 টাকা মাইনাস।
20 টাকা খরচ করছে, কত টাকা রয়েছে?
খরচ করছে তো খরচর পয়সা সহ তো তার সবে থাকবো, তো 99 ঘুরেও থাকবো। খরচ করিয়া তার লগে থাকে।
খরচ করে তো পয়সা শেষ,
যদি খরচ সহ, খরচর দাম সহ ধরো তো 99 টাকা পুরা, যদি খরচর 20 টাকা মাইনাস দিলাও, মাইনাস করিলাও তো 79, 20 টাকা 99 থেকে 20 গেলে গিয়া 79 তো থাকবো।
খরচ শেষ মাইনাস করিয়া। আবুল, তোরা লজিক্যাল প্রশ্ন, তোরা দিমাগ লাগাও, অত ইজি তো আর যোগ বিয়োগ তো আর হইতাম না দাদা অনুষ্ঠানও বইয়া। 99 টাকা লইয়া বাজারও গেছে, 20 টাকা খরচ করছে, তার কাছে কত টাকা রয়েছে?
তার কাছে 99 রয়েছে। তো 20 টাকা যদি খরচ করে কিমান?
শেষ, এখন মাইনাস।
হ্যাঁ, 99 টাকা লইয়া গেছে বাজারও, 20 টাকা খরচ করছে, খরচ 20 টাকা করছে।
যাবে
সেমু দেখা যার তো 79 রয়েছে।
প্রশ্নটা আমি আবার অসহ করি, কেউ না কেউ পারলে উত্তর দিও। 99 টাকা লইয়া বাজারও গেছে, 20 টাকা খরচ করছে, কত টাকা রয়েছে?
হ্যাঁ,
ভিউয়ার্সের মনে কিন্তু এটা উত্তর আইয়া আছে, অলরেডি কমেন্টও কিমান আইয়া আছে।
20 টাকা।
70 টাকা রয়েছে।
70 70 99 টাকা, 99 টাকা লইয়া গেছে, 20 টাকা খরচ করছে, 70 টাকা গেছে।
70 টাকা, 70 টাকা রয়েছে।
আর খারে আমি দিতাম।
আমি কইছি পয়লা 70, বাদে আমি বাঙ্গাই দিবার আগে তাই বাঙ্গাই দিছি, আনসারটা আমি কইছি।
হ্যাঁ, মানে নীরা একটা মেয়ের নাম, তাই 70 মানে 90 টাকা লিয়ে বাজারে গেছে। নীরায় 90 টাকা লিয়ে বাজারে গেছে, 20 টাকা খরচ করে 70 টাকা লইছে। রাইট আনসার ওটা। কিন্তু এটা আমি আনসার ইয়েটা হারাইতাম, তুমি যেহেতু আগে কইছো, তো জাবিরের কাছে যাইব।
আমি পুরা একবার বিস্তারিত কই দিলে।
কিন্তু আমি কই দিলাম মনে।
কিন্তু হে 70 কই আনলে তুমি কইছো কিন্তু
না না, এখন তো সত্যই তো ঠিক আছে, তার এগুলো ছাড়ি দাও, এগুলো খেয়ে দিবার নাই।
নাই, যেহেতু হে আগে কইছে অতএব রুলস হিসাবে হে আগে পাইতো 2 পয়েন্ট, আর বাদ বাকি 0-0।
আনসার হয়ে গেছে।
তো এখনকার প্রশ্ন হইল গিয়ে আমার আবুলের কাছে, কোন প্রাণীর মাথা নাই কিন্তু চোখ আছে?
মাথা নাই ইলা কোনো প্রাণী আছে?
তুমি না পারলে পাস করো।
ওকে।
আর তো খোল্লা ছাড়া প্রাণী তো আর
জামিল ভাই,
ওই যে বাঁশও আটে আটে যেন এগো খেঞ্জাইল না কিতা, ওগুর দুইটা চোখ আছে কিন্তু এগুর মুখ নাই।
ফেনাস করি
এগুলোর মুখ আছে,
এগুর মুখ তো দেখা যায় না, এগুলো চোখ কিন্তু উপরে দিয়ে দুইটা আছে।
আছে আছে আছে, মুখ আছে, চোখ আছে।
তোতাস ওকে বার
তোরা হিন্ট দে, এগুলো জল থাকে,
জলজ প্রাণী
সাধারণত আমরা খাইও, তবে সচরাচর খাই না, সবে খাই না।
খাখড়া খাখড়া
খাখা
পয়েন্টটা যাইব কিন্তু জামিল ভাইয়ের কাছে, কারণ তাই আগে কইছেন খাখড়া। তো জামিল ভাই বর্তমানে খাতা খুললাই আরে 1 পয়েন্ট। আবুল এখনো ডাউনও আছো, খাতা খুললো এটলিস্ট। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়ে আমার জাবিরের কাছে, প্রশ্ন হইল গিয়ে কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না? কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না?
তোরা যায় না। তোর তো হইলে তো সইয়া ধরা লাগবে।
তো কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না? জামিল ভাই,
নিজের ছায়া, এগুলো তো তুমি ছায়ার উপরে ধরতে পারবে কিন্তু এগুলো তো সইতে পারতে
তো ছায়া ছুঁইতে হবে, ধরতে হবে না।
না। না, ছায়াগুলো ধরি একটাই বাই কিলা, ছায়ার উপরে হাত দিলে মনে হলো তার
ও তো ছায়া, তোমার ছায়া বর্তমানে ওখানে আছে, তুমি চেক করে দেখিলাও না, ছায়া ছুঁইতে হবে সম্ভবত, কিন্তু ধরতে পারতে না।
সইবাই কিলা, এগুলো তো
ও তো ছোঁয়া যায় তো,
এগুলো ছায়া তো সোয়া হই।
এটা রং আনসার। আবুল
ধরা যায় শোয়া যায় না।
না, কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না? আপনার তো উত্তর জানা থাকলে কমেন্ট করেন।
নেক্সট প্রশ্ন
নাই, নেক্সট প্রশ্ন তো কইমু।
না
উত্তরটা হইল গিয়া ভুল। মানুষের ভুল ধরা যায় কিন্তু ভুল ছোঁয়া যায় না। ভুল ধরা যায় না, কেউ কেউ ভুল ধরিয়া দে, I think বুঝাইতে পারছি। আচ্ছা, ই ধরা হি ধরা না, এটা লয় কিন্তু ধাঁধা অনুষ্ঠান।
ই দরা হি দরা নাই।
তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া জামিল ভাইয়ের কাছে, আত পাও নাই, ছাড়িয়া দিলে গড়িয়া যায়, আবার সব মানুষ এটা খায়, কিতা এমন জিনিস?
গড়িয়ে যায় কি দম লাগে না নি?
মানে যত সময় যাইতে পারে তত সময় যায় আর দম লাগে না।
তো ইলা গুল যে কোনো জিনিস সবজি উবজি হইলে তো এগু যে কোনো জায়গায় রাখলে তো গড়িয়ে যাইব, যেমন কি আলু।
এগুলো রাখতে সময় আমি ওলা জায়গা রাখলে গড়িয়ে যাইতে পারে না।
মানে ওলা জায়গা থেকে এর বাদে গড়িয়ে যাইব।
হয়।
পাস।
মানে আর নেই কিছু মনে আইতে পারে আলু বা ডিম বা যে কোনো একটা সবজি, গোল সবজি, কিন্তু এগুলো ছাড়িয়ে দিলে গড়িয়ে যায় না। এগুলো গড়িয়ে যাওয়ার লাস্ট জায়গা ছাড়িয়ে দিলে গড়িয়ে যায়। বাট এগুলো এমন এক জিনিস, যে কোনো জায়গা মনে করো ওখান সমান জায়গা, ওখানে যদি ছাড়ি তো অ্যাটলিস্ট কতখান জায়গা গড়িয়ে যাইব।
তো ডিম গড়িয়ে।
ডিমটা যদি আমি আমার সমান জায়গাত রাখি তো এগুলো গড়িয়ে যাইতো না অ্যাটলিস্ট, আর যাওয়াত লাগলে ফাটি যাব।
ডিম যদি আমি ভাঙ্গিয়া ছাড়ি, এগুলো কতক্ষণ জায়গা গড়িয়ে
উত্তরের কাছাকাছি যারা, কিন্তু উত্তরটা এক্সাক্ট বার হইয়া না।
ছাড়িয়ে দিলে গড়িয়ে যায়। জল। জল।
জল।
হ্যাঁ।
রাইট আনসার, পানি। যেটা ছাড়ার পরে গড়িয়ে যায়, কিন্তু মানুষে তো খায়।
খায়।
খাতাটা খুলছে। তো পরবর্তী প্রশ্ন হইল কি জাবিরের কাছে, কোন জিনিস উপরে থেকে না নামলে মানুষের ঘুম আয় না? ঘুমানিত লাগিয়ে আনলে উপরে থেকে না নামলে মানুষের ঘুম আয় না, এমন কোন জিনিস?
চোখ। চোখ তলে দি না লামলে তো ঘুমাইতো না।
চোখ লাগে না।
হইছে না।
জামিল ভাই, কোন জিনিস নিচে দিয়ে না নামলে মানুষের ঘুম আয় না?
মশারি, মশারি না পারলে।
অনেকে মশারি টাঙ্গায় না ঘুমাই যায়।
কিন্তু ঘুম আয় না, এখন দিনও ঘুমাইলে কেউ যদি
দিনও হোক চাহে রাইত হোক, ঘুমানিত লাগলে এগুলো লামতেও লাগবো। আবার
লামতেও লাগবো। মানুষের
তোরা ধ্যান লাগাইলে একটু এমনি বুঝি লিবা, বর্তমানে তোমার কতবার লামিয়া আসছে।
ও তো চকুর ওই যে এখান এখান যদি লামে না, তাইলে তোমার ঘুম কিলা আই যাইব?
চকুর বুড়ি।
চকুর বুড়ি তো, বুড়ি তো বুড়ি হয়।
ও ফাত্তি, চকুর ফাত্তি। চকুর ফাত্তি লামতে লাগবো, আদারওয়াইজ ঘুম আইতো না। যদি তুমি মেলিয়ে রাখো, ঘুম কোনো সময় আইতো না। চকুর ফাত্তি। গাঁওয়া ভাষায় কইছি।
Right answer.
আমি তো পয়লা কইলাম তো চোখ। চোখ কইতে আমি ওখান বুঝাইছি, বাট চোখ কইতে যে সারা চোখ তো হইলাম না।
বাট আমি ওই জিনিসটা
চোখ তো, চোখ আর চোখ পাত্তি এক জিনিস না, দুই জিনিস।
সেম ওখানও, কিন্তু ওখান বুঝাইতে গিয়ে আমি বুড়ি খোয়া গিয়ে উপর ধরছে, আমি বলছিলাম এগুলো তো বুড়ি না, না, আমরা ওখান কইয়া দেন এই পয়েন্ট ইগু খেররে দেওয়া ঠিক নাই, কারণ জাবির ভাইয়ে তুড়া কইছইন, আমিও তুড়া কইছি, আবুল ভাইয়ে ফুরাইছইন, কিন্তু আমরা খোয়াত গিয়া তুড়া উল্টা পাল্টা হইছে, হয়তো ওখান
পয়েন্টটা দিলা আবুলের কথাতে। আমি তো
ওটাও তো ভুল, খোয়াত গিয়া উল্টা পাল্টা মানে ওটাও তো ভুল।
ভুল।
এক্সাক্ট যেন কইব ওটাও তো শুদ্ধ।
এক্সাক্ট জিনিসের নাম তো আমি কইছি।
হ্যাঁ, অতএব পয়েন্টটা যাইব আমার আবুল ভাইর খাতা। তো পরবর্তী প্রশ্ন কার আছে?
জামিল ভাই।
জামিল ভাই। প্রশ্ন হইল, কোন জিনিস মুখ ছাড়া ডাকতে পারে আর চোখ ছাড়া কানতে পারে? যেহেতু এটা ধাঁধা অনুষ্ঠান, অতএব একটু আলাগ স্টাইলে চিন্তা করবা। কান্দা কইতে যেন খালি যেন চোখ থাকি কান্দা এখান নাই, সিমিলার কিছু হইতে পারে। কোন জিনিসে মুখ ছাড়া ডাকতে পারে আর চোখ ছাড়া কানতে পারে?
এটা তো বর্তমানে কিচ্ছু আর না।
পাস নি?
পাস।
কইতাম নি?
কও।
মোবাইল।
মোবাইলে কান্দে কিলা?
মোবাইলে কিছু বাজাও যদি তো কান্দিতে, কান্দার আওয়াজ যদি কান্দিব।
কান্দিলে তো কোনো চোখর পানি পড়তো না তো।
চোখ ছাড়া
কানতে পারে। কান্দিতে, কান্দা বলতে তো পানি পড়বো না নি।
চোখর পানি পড়বো।
মোবাইল থাকি তো পানি পড়তো না। না পারলে পাস করো।
প্লিজ।
নাই।
না।
তো এই প্রশ্নের উত্তর আমরা এখন কইতাম নায়, আপনাইন্তে কমেন্টো জানাইবা, আমরা পরবর্তী ভিডিওত নাম মেনশন করমু যে আপনাইন্তে কে শুদ্ধ উত্তর দিতে পারছইন। সর্বপ্রথম যেন কমেন্ট করবা এনর নাম মেনশন করা অইবো। আর প্রশ্নটা অইলো গিয়া, এমন কোন জিনিস যেটা মুখ ছাড়া ডাকিতে পারে আর চোখ ছাড়া কান্দিতে পারে? পরবর্তী প্রশ্ন থাকি আগুয়ানি যাউক। পরবর্তী প্রশ্ন অইলো গিয়া আবুল ভাইর কাছে, এমন কোন জিনিস যেটা কাটিলে বড় হয়?
কাটিলে?
বড় হয়। সাধারণত কাটিলে তো ছোট হয় না নি? মনে করো কলম থাকি যদি আমি কাটিয়া ফেলাই তো কলম ছোট অইবো, বাট কাটিলে বড় হয় এমন কোন জিনিস? যত কাটিবা তত বড় অইবো।
তো যেমন মুরগিও যদি কাটো,
ছোট অইবো।
পিস ছোট অইবো তানে।
এগু কাটিলে বড় অইবো। এগু একটা জিনিসর একটা জিনিস আর মনে করিলাও, একটা নাম একটা আছে। আর এগু কাটিলে বড় হয়, এগু কাটিয়া বানানি হয়। বনতে অইলে এগু কাটতেও লাগে।
খাওয়ার বস্তু নি?
খাওয়ার না।
আচ্ছা, কাটিলে বড় হয়।
সাধারণত গাঁও গল্লিত এটা একটু বেশ ব্যবহার হয়।
কাটিলে বড় হয়। ওই যে তোমার ধান খেত করার সময় যে জমিনের আইল যেটা দেউন, ওটা খাটিয়া ফেলাইলে জমিন, ওটা খাটিলে জমিন বড় হয় না,
কাটলে তো সরু হয়, জমিন বড় হইলে এটা অবৈধ কাজ, আইল কাটিয়া বলেন এটা না।
কাটিলে বড় হয়। আচ্ছা, খাটিলে বড় হয়। আর তোমার টিলা যদি খাটিয়া ফেলানি হয়,
টিলা তো ছোট হইব।
হ্যাঁ, জাগানো বড় হইব।
সেটা বড় হইব না।
নিজের পুকুর খাটিলে বড় হইব।
আমার মনে হয় তোমার কাছে প্রশ্ন আইছে না, এখন তার কাছে চলে, তাহলে পাস হইব।
হ্যাঁ হ্যাঁ, গেছে না তো,
মাঝখানে উত্তর আর দিলেইলাম আর কি বর্তমান।
এটা রং আনসার। জাবির,
কাটিলে বড় হয়। হ্যাঁ, পাস হয়ে গেছে না তুমি
খাটিলে বড় হয় এমন কিটা জিনিস?
চুল নখ।
তো খাটিলে আর ছোট হয়।
খাটিলে ছোট হয়,
না না, চুল তুমি কাটিলে ছোট, ফিরে তুমি বড় হয়ে গেলাম।
ফিরিয়া বড় হয়, বাট ইনস্ট্যান্ট তো ছোট হয় না।
আনসারটা হইলে না আপনি
জামিল ভাই একবার কিন্তু আনসারটা দিছিল নিজের ফুকুর, মানে ফুকুর খাটিলে বড় হয়। মনে করো একটা ফুকুর দেওয়াত লাগলে যত খাটিবা একটু বড় হইতে থাকবো না। তো উত্তরটা কিন্তু সহি আসলো, কিন্তু বেটা থাকড়া উত্তরও মানে অটুট আসলে না তুমি।
অটোটা আছে।
দুঃখ লাগে আমার। চলো পরবর্তী প্রশ্ন হইল গিয়া আমার জাবির ভাইয়ের কাছে প্রশ্ন হইল গিয়া, কোন ফল যার রং যেটা নামও ওটা?
কমলা।
হ্যাঁ,
কমলা, অরেঞ্জ।
অতিরিক্ত সহজ প্রশ্ন হয়ে গেছে মনে হয় না কিটা।
না, বহুত কষ্ট করে আও পাইতিরাম না তুকাইয়া।
না, পাওয়া গেছে না, পাওয়া গেছে।
ঠিক আছে, রাইট আনসার। আর একটা প্রশ্ন বাড়িল। পরবর্তী প্রশ্ন হইল গিয়া জামিল ভাইয়ের কাছে। তো প্রশ্ন হইল গিয়া, একটু দেখিলাই, কোন খেলাত যারা এগিয়ে যায় এরা আরে, আর যারা পিছিয়ে থাকে এরা জিতে?
কবাডি।
কবাডি না, কবাডির তো আগেও যায় পিছিয়েও যায়, বা স্কোর যত বাড়িব তত জিতিব। এবার আগে মানে সামনে দিয়ে গেলে আরিবাই, যত পিছিয়ে থাকবো তত জিতিবা।
পাস নি যুদ্ধ
যুদ্ধ এগুলো খেলা নেই, এগুলো একটা খেলা।
খেলা পাস।
রশি টানা টানি, রশি টানা টানি, মানে ও সাইডের এরা যদি হেরা টানুন, এরা যদি আগে আইয়া হেরা হারিব, আর এরা যদি পিছে থাকে এরা জিতিব, এরা আগে গেলে এরা হারিছে।
রাইট আনসার, দড়ি টানা বা রশি টানা টানি আমরা সিলেটি বাংলায়। জাবিরও পয়েন্ট বর্তমানে 4 পয়েন্ট, আবুলের 2 পয়েন্ট, আর জামিল ভাই তোমার হইল গিয়া 1 পয়েন্ট। তুমি এখনো করে আসো। তো পরবর্তী প্রশ্ন হইল গিয়া আমার আবুল ভাইয়ের কাছে প্রশ্ন হইল গিয়া, একটা অটোত মানে তুমি নিজে সহ আরো দুইজন যাত্রী আছেন, একজনের নাম হইল গিয়া জানুয়ারি, একজনের নাম ফেব্রুয়ারি। তো পরবর্তী যাত্রীর নাম কিতা?
একটা অটো তিনজন যাত্রী, আমি সহ।
যাত্রী জানুয়ারি ফেব্রুয়ারি দুইজন, পরবর্তী নাম কিতা?
ডিসেম্বর।
প্রশ্নটা আবার।
একটা অটো তুমি নিজে সহ তিনজন যাত্রী আছেন, একজনের নাম হইল জানুয়ারি, একজনের নাম ফেব্রুয়ারি, তো 3 নম্বরের নাম কিতা?
আমি তো পাস দিছি না রে বা, আমি পাস দিছি না রে বা,
আমার নাম
হ্যাঁ,
আমি তো পাস দিলাম না, কইতে না কইতে শেষ করে দিলে। আমি কই শেষ করি না, এরা দে তো।
হো হো
একজন হইল নাম জানুয়ারি, মানে তিনজন যাত্রী আমি সহ, একজন জানুয়ারি, একজন ফেব্রুয়ারি, আর একজন তো আমি নিজে, আমি আবুল।
হুম হুম গলতি হয়েছে আমার, তুমি পাস না দেওয়ার আমি পাস করে লিছি, আর পাস করার কারণে হে কই লিছে তোরা কিছু, আর কোয়ার কারণে তুমি কই দিছো।
আমি কই এই প্রশ্ন ক্যান্সেল দাও,
কিন্তু
না, এই পঞ্চায়েত এইগুলো সাইড আমি মাঝখান থেকে আবার আগলান কই দিতাম আসলো,
আবার নয়া হিসাবে আবুল ভাইয়ের প্রশ্ন করা হয়েছে,
কোয়েশ্চেনটা বাতিল করিলাও।
তাতে তেমন গেছি।
তো এটা হইলে গিয়া নিজের নাম, মানে তুমি সহ কইতে গিয়া হেরা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ আসা তাও না কেন, তুমি তো আবুল।
বাতিল করি আবার।
XYZ। হ্যাঁ,
হ্যাঁ, বাকি প্রশ্নটা কিন্তু ক্যান্সেল, এটা আমার গলতির কারণে মানে ইয়ে হয়ে গেছে, একটু উল্টাপাল্টা হয়ে গেছে। তো এটার বদলা আরেকটা প্রশ্ন আমি তোমার এখন কইয়ার। সাধারণত মানুষের দুই হাত চৌকে দেখা যায়, কিন্তু 3 নম্বর এমন একটা হাত আছে যে চোখে দেখা যায় না, এটা কিটা? দুইটা হাত মানুষের দেখা যায় আর 3 নম্বর হাতটা দেখা যায় না আর।
আচ্ছা,
তো উজ্জ্বল হাতটা কোনটা?
অজুহাত। অজুহাত,
মানে অজুহাত।
অজুহাত বলতে তো যে কোনো প্রবলেম দেখাইয়া মানুষে চায় না তোমার তাই হরতো ওজর দেখায়, ওটার নাম তো অজুহাত।
উজোর দেখানি
এটা সাধারণত দেখা যায় না তাকে।
কিন্তু তাকে Right answer. তো পয়েন্ট তোমার একটা বাড়িছে, 3 পয়েন্ট হইছে, এখনো 1 পয়েন্টে করে আসো, তবুও তুমি শাস্তি থেকে বাঁচিয়ে আসো। বাট জামিল ভাই হইলে গিয়ে 1 পয়েন্ট, তাই তো আর শাস্তি থেকে বাঁচার কোনো লাইন নাই। তো পরবর্তী প্রশ্ন হইল এবং লাস্ট প্রশ্ন হইল গিয়ে জাবিরের কাছে যে আগুন নিভাইতে কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা দাদা নাই, বাট এটা জেনারেল নলেজের মাঝে পড়ে। আগুন নিভাইতে কোন গ্যাস ব্যবহার করা হয়? এই প্রশ্নটা করার কথা না, বাট করছে তাহলে, কারণ সারাই আমরা পড়েছি, অতএব এগুলো জানতে লাগে আমরা। আগুন নিভাইতে কোন গ্যাস ব্যবহার করা হয়?
গ্যাসিগুর নাম আমার জানা আছে, কিন্তু বর্তমানে এরাই ধর না, সিমিলার দুই তিনটা নাম এরাই ধর।
আয় না আমি কইলতা।
Nitrogen, nitrogen.
Right answer. তো বর্তমানে গিয়া জাবিরের পয়েন্ট দাঁড়াইছে 5 পয়েন্ট, আর আবুল তোমার পয়েন্ট দাঁড়াইছে গিয়া 3 পয়েন্ট, আর জামিল ভাইয়ের পয়েন্ট দাঁড়াইছে 1 পয়েন্ট। তুমি যে অত একদম একটা উত্তর দিলা 15টা প্রশ্নের মাঝে, অত মানে কিলা আরিছো কইতাম এখন করে কোনো বাসা পাইয়ান না, এরকম আর আর পিছে কারণটা কিতা বা এরকম আর তোমার কিতা লাগে? মানুষ
না, আরিয়ে এমন খারাপ লাগে না, হারিলে তো বন্ধু বান্ধবর গেছে হারিছি, তেমন একটা খারাপ লাগে না।
কিন্তু যে আমরার অডিয়েন্সে দেখরা, অত অডিয়েন্সের সামনে হারিছো।
অডিয়েন্সে বুঝবাইবা।
কিছু করার নাই, আমি
কিছু করার নাই, হারি গেছি।
তো যাও, এখন তানরে তুমি কিতা শাস্তি দিতায় ডিসাইড করো, কারণ আগে কওয়া অইছে তুমি তাইন যে শাস্তি দিবা, তাইন ওগু মানিয়ে নিতে লাগবো।
কিতা দিতায়?
জাল কিচ্ছু বা কষ্ট অয় খাইতে ওলা কিচ্ছু দিমু, ওর তিত্তা কিচ্ছু খাইবার লাগি দিলে।
তিত্তা দিতায় আর ভাই, কিন্তু জাল তো বেটায় হজম করিলে। আরেকদিন আরেক অনুষ্ঠানো জাল খাইলিছে।
আমরা এক কাম করি, বেটারে কইলে আমরা কিচ্ছু খাওয়াইল, তো আমরাও খুশি অই গেলাম, বেটার উপরে ওটা শাস্তি পড়ি গেল।
ওই, ওই।
ওলা কইলে।
ওলা কিছু করিলে। না, অন্য কিছু দেখতায়। বেটার গলা তো বেসুরা, গানই গো বাইলে।
গান গাওয়াইলে ইয়ার এক বালা, ভিউয়ার্স হকলে মজা পাইবা।
হয়, হয়।
না, না, দুইজন অত সময় থাকি মাতরা, ইতা আমরা হুনিয়ার। ই গানুন গাওয়া গাওয়াই নাই। এতে কিছু খাওয়াইলিমু, ওলা কিছু শাস্তি দিলা।
না, না, আমরা যখন ডিসাইড করমু, এখন যখন
এখানে তোমার মাতার কোনো ইয়ে নাই।
এখন আমরা খাওয়াটা কি ওখান করলে খুশি অই যাবো, যদি গান এগু গাইলাও তুমি। একটা সামাজিক গান গাই আমরা হুনাইলাও।
গান আমার জিন্দেগিও গাইছি না, গান গাইতাম পারতাম
এর লাগি তো তোমারে এখন দিলাম। খাবাইলিবা তো ইজি।
ও ইজি ওটা কিছু দিলাম।
না।
ইজি দিলে এগু শাস্তি অইল নি?
শাস্তি অইল রে।
পকেটর পয়সা।
তোমার যারা জিতিছইন তান ডিমান্ড অইল গিয়া তুমি কিছু একটা গান গাইয়া হুনাইতে আনতে। তো সামাজিক কোনো একটা গান আমরা গাইয়া হুনাইলাও, যেহেতু তোমার গলা কিতা কইছো?
বেসুরা।
না, এখন যেহেতু আমার গলা বেসুরা, এটার লাগি ভিউয়ার্স হকলরে আমি কষ্ট দিতাম চাইয়ার না, আমি কিছু খাওয়াইলিমু, ভিউয়ার্স হকলরে কষ্ট দিয়ার না।
মজা পাইবা, মজা পাইবা।
ওই হিসাবে তুমি যেন ওলা কিছু আমারে কইলাও, আনিয়া খাওয়াইলাই।
আসলে তো ভিউয়ার্স সকল সামনে নাই, তাইন তাইন থাকলে তাইন তাইন কইলাও।
এটার লগে ভিউয়ার্স হকলে হয়তো এই গান শুনিয়া মোবাইল থইয়াও যাইতা কি পারইন।
না, যাইতা না। দুই লাইনের একটা টপিক কইলাও তুমি, যে কোনো।
শেষ।
আচ্ছা, ওলা কোনো গান উন তাও ক্যান্সেল করো, অন্য কিছু হয়।
গান ক্যান্সেল করো, এটা কিন্তু কাট মারার পার্ট, পার্ট থাকি যাবো আরে। কলে কলে বল, গানও ক্যান্সেল করিলাও, অন্য কিছু দিলাম।
আর দুই লাইন কইলাও তুমি। একটা গজলর ওলা দুই লাইন কইলাও, আমরা খুশ।
হো, অ্যাটলিস্ট কিছু হো। আর খাওয়াতে সবরে বিরিয়ানি খাওয়াইতে, ক্যামেরাম্যান সহ আমরা যারা আছি সবরে।
আচ্ছা, বিরিয়ানি না খাইলিবা, আমার গান থাকি বাঁচাও। বহুত সময়তেই চেষ্টা করিয়ার যেন কোনো জাত গান মুখে দিয়া আর না। বিরিয়ানি না সারা গিয়া খাইলিমু, ক্যামেরাম্যান সহ।
তে তো আর ঠিক আছে।
তে তো আর অই গেছে।
অইবো।
তাইন যেহেতু রাজি অই গেছইন, তে চলো ক্যামেরাম্যান, তুমি ফোকাস ছাড়ো, আমরার লগে চলো, গিয়া বিরিয়ানি খাইতাম সারা।